ফুটবল এসেছে আরেক নতুন নিয়ম, পুরনোকে ছেড়ে দিতে হবে স্থান। এতদিন তো শুধু লাল কার্ড আর হলুদ কার্ড দেখেছেন, এখন থেকে দেখবেন আরেকটা কার্ড, সেটা হবে এই কালারের। কিন্তু কাজ কি হবে এই কার্ডের, আসুন বিস্তারিত জানি। আপনারা অনেকেই জানেন দু হাজার পঁচিশ সালের অনূর্ধ্ব বিশ টুর্নামেন্ট চলছে, যেখানে ফাইনালে পৌঁছে গেছে আর্জেন্টিনা এবং মরক্কো। মরক্কো ফ্রান্সকে হারিয়ে ফাইনালে এসেছে, আর সেই ম্যাচটাতেই ঘটে গেছে এই কাণ্ড। কিন্তু এই কার্ডের কাজ কি, কখন দেখাতে হবে এই কার্ড? এই কার্ডের নাম হচ্ছে Challenge card. নাম শুনেই বুঝতেছেন এখানে আসলে কি হতে যাচ্ছে। এটা চ্যালেঞ্জের একটা ব্যাপার, কিন্তু কে কাকে চ্যালেঞ্জ জানাবে আসুন দেখি। নতুন এই নিয়ম এখন থেকে প্রতিটা টিম পাবে দুইটা Challenge card, যেগুলো দিয়ে তারা নিজেরাই রেফারির সিদ্ধান্ত VAR রিভিউ চাইতে পারবে। ইয়েস, ঠিকই শুনেছেন, এবার শুধু রেফারি না, খেলোয়াড়রাও নিজেদের জন্য ন্যায় চাইতে পারবে। এখন আমরা কি দেখি, রেফারির যদি মনে হয় যে কোনো সিদ্ধান্তের জন্য ভিএআরে যাইতে হবে তাহলে সে যায়, ইচ্ছা না হইলে যায় না। যার কারণে অনেক সময় দেখা যায় ভিএআরে গেলে পেনাল্টি হইতো না, কিন্তু রেফারি পেনাল্টি দিয়ে বসে আছে। কিন্তু এখন থেকে আর এসব চলবে না, বরং সেই Challenge card ব্যবহার করে তারা রেফারির সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে ভিএআরে যাইতে পারবে। অনেকটা ক্রিকেটের ডিআরএস সিস্টেমের মতো। এখানে থাকবে দুইটা সুযোগ, ঠিক ক্রিকেটের মতোই। এমনকি ফ্রান্স ও মরক্কো ম্যাচে কিন্তু এটা ব্যবহারও হয়েছে। মরক্কোর কোচ মোহাম্মদ ওহাবি একবার এই কার্ড ব্যবহার করে রেফারির সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়েছেন, যার ফলে রেফারি তার সিদ্ধান্ত VAR নিয়ে পুনর্বিবেচনা করতে বাধ্য হয়েছে। এর মাধ্যমে একটা জিনিস বোঝা গেল যে এই কার্ড থাকবে দলের কোচের হাতে। কোচ যদি মনে করে এটাতে চ্যালেঞ্জ করা উচিত তাহলে তিনি চ্যালেঞ্জ করবেন। অনেকের মতে এটার দরকার আছে, রেফারির কিছু ডিসিশন মেনে নেওয়া একদম কষ্টকর হয়ে যায়। VAR ডিসিশনটা মাঠের বাইরে কোনো রেফারি থেকে আসলে ভালো হবে। আবার কেউ কেউ বলে এইটা দেওয়ার সাথে কিছু রুলস বেঁধে দিলে সুন্দর হয়, যেমন শুধুমাত্র একবার ইউজ করা যাবে, এক্সট্রা টাইমে ইউজ করতে পারবে না, টাইম লিমিটেশন লাগায় দিবে, এমন কিছু যাতে খেলার ফ্লো নষ্ট না হয়। আর শুধুমাত্র রেফারির সিদ্ধান্তে দ্বিমত থাকলে ইউজ করা যাবে, নয়তো নিজে থেকে কার্ড কল করা যাবে না, এমন কিছু। তবে অধিকাংশের মতে এটাকে খেলা স্লো করে দিবে। এমনকি এখন খেলোয়াড়রা প্রতিপক্ষের খেলার গতি থামিয়ে দিতে নানা বাহানা করে মাঠে শুয়ে থাকেন। এটা হলে এই গতিরোধ করা আরও বাড়বে। ইমাজিন ফাইনালে আশি মিনিটে এক গোল খাওয়ার পর একটা দল চরম লেভেলের অ্যাটাক করছে, আশি পঁচাশি মিনিট কোনোভাবেই আটকানো যাচ্ছে না। এই সিচুয়েশনে প্রতিপক্ষের রিদম নষ্ট করতে এই রিভিউ নিল, প্রতিপক্ষের রিদম মুহূর্তেই শেষ। এটা হলে কেমন হবে সেটা আপনারাই জানান আমাদের। তবে আমি শুধু আমার মতামত দেই। দেখুন, ফুটবল একটা প্রাণের খেলা, এখানে আনসার্টেনিটি থাকবে, এখানে সাসপেন্স থাকবে, কি হবে কি হবে এই আকাঙ্ক্ষা থাকবে, রেফারি ভুল করবে, ভুলের কারণে দল হারবে, এসব থাকবে। এটা ছিল ফুটবলের সৌন্দর্য। কিন্তু এখন দিনে দিনে ফুটবলটাকে যান্ত্রিক করে ফেলা হচ্ছে। তবে এতে লাভও হবে, কোনো দল আর এখন অন্যায় সুবিধা নিতে পারবে না, অন্যায্য পেনাল্টি পেয়ে যাবে না ফাইনালের মতো কোনো মহামঞ্চে, যেখানে একটা গোলই করে দেয় সকল পার্থক্য। জানান এবার আপনাদের মতামত।